দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। হ্যাঁ ভাই, সত্যি নেই বলো, দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। মুসলমানের ভোট নিয়ে আজ পশ্চিমবাংলার প্রতিটা মুসলমানকে শহীদের করে দিয়ে যাচ্ছে। শুনুন, মুসলমান হলো বাঘের জাত। মুসলমান এ আজকে আমরা এখানে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে, যদি আমাদের দায়িত্ব ঠিক ঠিকভাবে না পালন ওরা করতে পারে, কথা রাখতে পারে, পরবর্তীতে আমরা কলকাতাকে অচল করে দেখিয়ে দেবো। এই কলকাতাকে অচল করবো, তাহলে আমাদের আবার খাবারের বাই দেখাই রেজাকার মালিক কে?
কথা শুনেছেন? দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। যদিও কথাটা মিথ্যে না, কিন্তু তাও যেই দিদির জন্য আজকে ঘেউ ঘেউ করছে সেই দিদিকেও ছাড়লো না, আর আপনাকে ছাড়বে? নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুসলমান হলো বাঘের জাত। কোনোদিন ভিড়ের মধ্যে ঘেউ ঘেউ করতে দেখেছেন বাঘের জাতকে? না দেখে থাকলে দেখুন, বেকার চিড়িয়াখানা কেন যাবেন? কলকাতাকে নাকি অচল করবে, মানে এনার বলার উদ্দেশ্য হলো ওনাদের কারোর প্রয়োজন নেই, দিদি ওনাদের দয়ায় বেঁচে আছে, মানে ওনারাই যথেষ্ট কলকাতাকে অচল করে দেওয়ার জন্য, আর কারোর দরকার নেই। কেন জানেন? কারণ ওনারা বাংলায় পঁয়ত্রিশ শতাংশ হয়েছে এখন। এবার হিন্দুরা ভাবুন, যেদিনকে পঞ্চাশ শতাংশ হবে সেদিনকে কি হবে? সেদিনকে সংবিধান থাকবে? বাংলাদেশের মৌলবাদীদের সাথে এদের কথাগুলো মিলিয়ে দেখুন, দেখবেন সব এক, গুয়ের এপিঠ আর ওপিঠ। এক হাজার বছর আগে থেকে আমরা হিন্দুরা মুঘলদের সাথে লড়ে এসেছি। আপনি কি ভাবছেন সেই লড়াই শেষ হয়ে গেছে? না, সেই লড়াই শেষ হয়নি। মুঘলরা এখনও এই ভারতবর্ষে আছে। হিন্দুরা একজোট না হলে ভবিষ্যতে খুব বিপদ আছে। দেখুন কত বাঘ এক জায়গায় হয়ে, এক জায়গায় জড়ো হয়ে একটা পুলিশের গাড়ি ভাঙছে। দেখুন সেই ভিডিও, যদি বাঘ দেখতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।